জীবনের পরীক্ষা কেন আসে? আল্লাহ কি আমাদের কষ্ট দিতে চান? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের প্রতিটি মানুষ অনুভব করে। জীবনের পরীক্ষা কেন হারায় প্রিয়জনকে, কেন হারায় অর্থ, কেন হারায় শান্তি? কিন্তু কখনো কি ভেবেছেন এই কষ্টগুলো কেন আসে? আল্লাহ কি আমাদের কষ্ট দিতে চান নাকি আমাদের জাগিয়ে তুলতে চান? আজকে আমরা কোরআনের আলোয় সেই উত্তর খুঁজব ইনশাল্লাহ। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কিন্তু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফলের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এক বৃদ্ধ মানুষ ছিলেন যার জীবনের একের পর এক বিপদ আসছিল। সবাই ভাবল আল্লাহ নিশ্চয় তাকে রাগ করেছেন, কিন্তু বৃদ্ধ বললেন, না, আমার রব আমাকে ভুলে যাননি, তিনি আমাকে তার কাছে টেনে নিচ্ছেন। দেখো ভাই ও বোনেরা, আমরা যখন সুখে থাকি তখন কজন আল্লাহকে মনে রাখি, কিন্তু যখন বিপদ আসে তখন আমরা কাঁদি, দোয়া করি, নামাজে দাঁড়াই। তাই আল্লাহ বলেন, আমি কষ্ট দিই যেন তোমরা ফিরে আসো। আপনি এখন শুনছেন, কিন্তু ভাবছেন আল্লাহ আপনাকে কত নিয়ামত দিয়েছেন। আজ সকালে আপনি চোখ খুলে সূর্য দেখেছেন, এটা বড় নিয়ামত। আপনি হাঁটতে পারছেন, কথা বলতে পারছেন, এও আল্লাহর দান। যদি আল্লাহ আমাকে যদি আল্লাহ আমাকে ভালোবাসেন তবে কেন তিনি আমার দোয়া সাথে সাথে কবুল করেন না? কেন ভালো মানুষ কষ্টে থাকে আর খারাপ মানুষ সুখে? মৃত্যুর পর আমাদের কি জবাব দিতে হবে? এই প্রশ্নগুলোর উত্তর আমরা সবাই জানি, কিন্তু মনে রাখতে চাই না। আল্লাহ সাথে সাথে দেন না, কারণ তিনি জানেন কখনো আমাদের জন্য ভালো, কখনো কখনো না পাওয়াটা রহমত। কখনো কখনো আল্লাহ আমাদের এমন অবস্থায় ফেলেন যেখানে কেউ সাহায্য করতে পারে না, যেন আমরা বুঝি সাহায্য শুধু তার কাছ থেকেই আসে। মানুষ তোমাকে ছেড়ে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো ছেড়ে যান না। একটু থামো, নিজের জীবনের দিকে তাকাও। কতবার তুমি ভেবেছ শেষ, অথচ আল্লাহ আবার তোমাকে তুলে দাঁড় করিয়েছেন। কিন্তু ভিডিওটা শুনছো মানে তোমার প্রতি এখনো আল্লাহর দয়া আছে।
প্রিয় ভাই বোনেরা, জীবনের প্রতিটা কষ্ট এক একটি পরীক্ষা, আর প্রতিটি পরীক্ষা এক একটি সুযোগ আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ হওয়ার। তাই কখনো বলো না আমার জীবন শেষ, বরং বলো আবার রব আমাকে দেখছেন, আমার রব আমাকে দেখছেন। মনে রাখো, সুখ আল্লাহর রহমত, কষ্ট আল্লাহর পরীক্ষা, আর ধৈর্য আল্লাহর ভালোবাসা। আজ থেকে শুরু করি নতুনভাবে, নামাজে ফিরে আসি, কোরআন পড়ি এবং আল্লাহর উপর ভরসা রাখি। হে আল্লাহ, আমাদেরকে ধৈর্যশীল বানাও, পরীক্ষা সফল করো এবং মৃত্যুর আগে আমাদের হিদায়েত দাও। যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন যেন অন্যরা উপকৃত হয়। সাবস্ক্রাইব করুন রোকেয়া অফিসিয়াল, যেখানে হৃদয়ের কথা বলা হয় আল্লাহর ভালোবাসায়।